দয়া গরানা। হিংসা মনে হনজনে পরাম্বলারে মারিলিয়ে মেলামে বান গতে জনি ছাগল সুগর হাবিলিয়ে নরগতে পুরি যাব গই যাকে মরি যাব মানুহ জেলেও তার হামাক্কাই আয়ুয়ান বাদি হব। পরাম্বলারে মারানার ফল আয়ু বাদিও না, সিগন ডাঙর গাবুর নলাগে অদে পদে মরানা। হর্মফলর দজ্ঞানান জামনানত তাই পরাম্বলারে মারানাতুন দূরত সরে যায়। যে হর্ম করে সে ফল পায় তে সিয়ান বুঝিয়ে গম হামানি গড়ে চিত্তেই যেনে সুকান হিজিয়ে। দুইয়া গড়াতে পরাম্বলারে নিজ হিয়ানর সান ক্ষমামত্রী দইয়া লই থেনেই অয় মহাপুণ্যবান। পরাম্বলা নমারি নেই আমি যে দইয়া ঘুরিলিয়ে এ হালেয় সুগবতার স্বর্গত যাব গই মরিলিয়ে। স্বর্গত যাবার সালে তুমি ক্ষমামৈত্রী গর এ হালুয়াল হনহালে যেন দুগত নপর। ব্যাগ জীবরে দুইয়া ঘুরিলে শ্রদ্ধেয় বনভান্তে হয় জন্মে জন্মে অহালেতে হামাক্কাই মত নয়। নিজে সজ্জালয় হেবাতেই হন ব্রাহ্মণ নমাজ্য নিজ হিয়াগান ভাবি নেই পরাম বলারে দুঃখ ন দুয়। মুই জিদকে মরিবার নসাং মরণানরে দরাং পরাম বলায় হনদিন মরি যে বাইতে নসান। নিজে যেন আমি যে নিজে যেন আমি দুঃখানরে অমদ দূরেই তুই হিতে পরাম বলারে দূরি মারি হেই। বুদ্ধ হয়ে জিয়ে প্রাণী মারি সুগে থেবার চালে হনদিন সুগে ওই নবাত পাত্ত নয় সেই মানুষ্য মরলে। এহালে সেই মানুষ্য নানাকান দুগত থেব মরি গেলে দ সদা নয়ার উজু নরকত যাব। বুদ্ধ ধর্ম আজল নীতি অহিংসালয় থানা শিবন ডাঙর ফোরাম বলারে নিজ দুঃখ্যাম ভাবনা। নিজ দুঃখ্যাম ভাবিলে মনত মারিবার মনে নহব, নমারিনে দুইয়া গলে দিনে রেদে পুণ্য হব। সাধু সাধু সাধু।